নারী সুরক্ষা শিশু সুরক্ষা তলা তাই মমতা ব্যানার্জি সরে যান দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং আমরা বিনীত গোয়েলকে জেলে দেখতে চাই এবং পুলিশে যে পোস্টিং হয়েছে বিনীত গোয়েলকে এস পোস্টিং করা হয়েছে প্রাইস পোস্টিং ও কাকে দিয়েছেন মনোজ বর্মাকে দিয়েছেন যিনি সিপিএম এর গুরু আইন হয়েছিল অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মী এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে আমাকে মুখ করতে দিত এসপি পশ্চিম মেদিনীপুর ছিল সিবিআই রিমান্ডে নিয়ে ইনভেস্টিগেশন করি কিন্তু আমাদের মরাল সাপোর্ট জুনিয়র ডাক্তারদের উপরে প্রথম দিন থেকে ছিল এবং আজকেও আছে তারা আমি গতকালই বলেছি যথেষ্ট বুদ্ধিমান বিচক্ষণ নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারে কিন্তু তাদের দাবি এবং মুখ্যমন্ত্রীর কালকে রাত্রিবেলা লেট নাইটের প্রেস কনফারেন্স দুটো যদি আপনি মেলান তাহলে দেখবেন মুখ্যমন্ত্রী এতটুকু অনুতপ্ত নন তিনি বলেছেন আমি ডিএমই ডিএইচএস এবং স্বাস্থ্য সচিবকে সরানোর দাবি করেছিল তিনজনকে সরিয়ে দিলে স্বাস্থ্য ব্যবস্থায় প্রভাব পড়বে তাই আমি সচিবকে সরা করছি না আমি ইনিয়ার ডাক্তারদের রাজি করিয়েছি আমি ডিএমই এবং ডিএইচএসকে সরিয়ে দিচ্ছি যদিও তারা অল্প দিনের জন্য এখানে এসেছেন মানে তারা দোষী নয় ক্লিয়ারলি ক্রিস্টাল ক্লিয়ার কাল মুখ্যমন্ত্রী বলেছেন এবং বলেছেন তারা যে মর্যাদায় আছে আমি তাদের সমান মর্যাদাতেই বা আরো উচ্চ মর্যাদা দিচ্ছি আজকে অর্ডার তাই দে আর গেটিং প্রাইজ পোস্টিং নট পানিশমেন্ট পোস্টিং বড় জায়গায় পাঠিয়ে দিয়েছেন কম্পালসারি ওয়েটিং এ কাউকে পাঠাননি যেমন ডাক্তার শ্যামাপ্রসাদ গোড়াই বিজিতে মুখ্যমন্ত্রীকে বলেছিলেন যে আমি রুগী আগে দেখব পরে আপনার সঙ্গে কথা বলবো তার জন্য আপনি তার সঙ্গে কি করেছিলেন তাকে কোটে লড়াই করে তার পেনশন গ্র্যাচুইটি পি এফ টাকা আদায় করতে হয়েছে আপনি এদের তো পুরস্কার দিয়েছেন আমি জুনিয়র ডাক্তারদেরকে বলবো যে ভাই পানি ভাই বোনেরা আপনারা একটু মুখ্যমন্ত্রী কালকের প্রেস কনফারেন্স আর একটু আগে যে অর্ডারগুলো এসেছে দেখুন আপনি এস টি এফ এ পাঠিয়েছেন বিনীত গোয়েলকে আজকে সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিং এ দেখেছে সবাই একটা দুটো সেন্টেন্স অনারেবল সিবিআই যে সিবিআই যে রিপোর্ট দিয়েছে আমরা এক্ষুনি পাবলিকলি করছি না আর একটু ইনভেস্টিগেশনের টাইম লাগবে